প্রিয় পরমের রাতুল চরণে আমার অন্তরের প্রণাম জানাই। আমার উপস্থিত ইষ্টপ্রাণ দাদাভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। এতক্ষণ খুব মন দিয়ে শুনছিলাম। আজকের এই আলোচনা থেকে আমি অনেক অনুপ্রাণিত হয়েছি, অনেক কিছু শিখতে পারলাম, যা জীবনের একটু হলেও এগিয়ে চলার আমার পাথেয় হয়ে রইল। খুব সুন্দরভাবে দাদারা এবং আমাদের প্রিয়া বোন খুব সুন্দরভাবে আলোচনা করলেন আজকের এই বিষয় নিয়ে। আজকের বিষয়, মূল বিষয় হলো কপটতা। সত্যানুসরণ গ্রন্থে ঠাকুর আমাদের যে অমৃত নির্দেশগুলি দিয়েছেন জীবন চলার পথে, তার কিন্তু প্রথমেই বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমাদের মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে আমাদের মধ্যে কপটতাও আসবে, কারণ কপটতা দুর্বলতার হাত ধরেই আসে। ঠাকুর গ্যারেন্টি দিয়ে বললেন, ঠাকুর আমাদের জোর দিয়ে বললেন যে এতটুকু দুর্বলতা থাকলে তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। তাহলে আমাদের সর্বপ্রথম সেই দুর্বলতাকে সরাতে হবে। দুর্বলতা কি? যে গুণগুলির আমাদের ঘাটতি আছে সেই জায়গাগুলি আমাদের দুর্বলতার জায়গা। ঠাকুর আমাকে বললেন নিরামিষ খেতে, মাছ মাংস ছাড়া আমি ভাত খেতে পারি না, পেঁয়াজ রসুন ছাড়া আমার ভাত আমার মানে মুখে স্বাদ আসে না। তাহলে মাছ মাংসের প্রতি আমার দুর্বলতা, পেঁয়াজ রসুন ছাড়ার মানে পেঁয়াজ রসুন খাবার প্রতি আমার দুর্বলতা। ঠাকুর বললেন মাদক দ্রব্য ছাড়তে, বিড়ি সিগারেট খৈনি গুটকা এগুলো সব বাদ দিতে। আর বর্তমান যুগে এখন যা চলছে আমাদের যুগের ধর্ম, এগুলি ছাড়া আমাদের চলে না। তাহলে আমাদের দুর্বলতা যদি থাকে আমাদের মধ্যে কপটতাও আসবে। একদিকে আমরা সাধনা করছি আর একদিকে কপটতা, কপট মনোভাবকে পুষে রাখছি, দুটো কিন্তু একসঙ্গে হয় না।
আমার তো মনে হয় পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে, ঠাকুর যেভাবে আমাদের বলেছেন, যেভাবে বুঝিয়েছেন, স্পষ্ট করে পরিষ্কার করে আমাদের চেতনার জায়গাটাকে এত ভালো করে সহজ করে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন, আমার মনে হয়, জানি না অন্যান্য ধর্মগ্রন্থে এমন ভাবে বলা আছে কিনা, খুব কম আমার পড়াশোনা। তো ঠাকুর যেভাবে প্রতিটা মানুষের যে অনুভব, মানুষের চলার ক্ষেত্রে মানুষের যে অভিজ্ঞতা, যে সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলোর এত সুন্দর করে মীমাংসার পথ বলে গেছেন। এগুলো যদি না মানতে পারি কোনোদিনই কিন্তু আমরা সমস্যা থেকে সরে আসতে পারবো না। ঠাকুর আমাদের এই সত্যানুসরণেই এই কপটতা বিষয়ে বলতে গিয়ে বলেছেন যে আমাদের চাতকের স্বভাব হতে হবে। চাতক পাখি নিচের জল খেতে পারে না, সবসময় আকাশের জল সে পান করে। আর শকুন তার নজর থাকে নিচের দিকে। তাহলে আমাদের দৃষ্টিটা ঊর্ধ্বের দিকে রাখতে হবে। চাতক পাখির স্বভাব আমাদের অবলম্বন করতে হবে। ঠাকুর প্রীতিবিনায়ক গ্রন্থেও ঠাকুর কিন্তু এক জায়গায় বলেছেন যে যাকে আমি বিশ্বাস করি, যাকে আমি শ্রেয় বলি, প্রেয় বলি, এরকম একটা বাণী আছে আমি পড়েছিলাম, যে যাকে আমরা শ্রেয় বলি, প্রেয় বলি, তাকে চাই না, অথচ তাকেই কিন্তু বলছি আমার প্রিয়, আমার পরম, আমার জীবন দেবতা। অথচ তাকে যদি আমি না চাই, তার কথা যদি না আমি, আমি না শুনি, তাহলে কিন্তু তার সঙ্গে কপটতা করা হলো। তো ঠাকুর বলছেন এই কপটতা তার ফল কি হবে? না, ডাঙাতেই ডুববে তুমি। আর যে সুকেন্দ্রিক, বেতালে তার পা পড়েই কম, বুক ভরা, তার বুক ভরাই থাকে। ঠাকুরের এরকম একটি বাণী আছে প্রীতিবিনায়ক গ্রন্থে। অর্থাৎ এই কপটতা নিয়ে যদি আমরা ঠাকুরকে ভালোবাসি, তাহলে আমাদের জলে ডুবে মানে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে না, আমরা ডাঙাতেও ডুবে যেতে পারি। এত ভয়ঙ্কর, এত ডেঞ্জারাস জিনিস এই কপটতা। আর এই কপটতা থাকলে ঠাকুর তো পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমাদের মন মুখ এক হয় না, কপট মানুষ মনে মনে একরকম চিন্তা করে, মুখে একরকম বলে, আর মনের চিন্তা অন্যরকম হয়, তখন এই কপট ব্যক্তি কাছে সমস্ত কিছু তিক্ত লবণাক্ত হয়ে যায়, তখন অমৃতের স্বাদও সে পায় না। সুতরাং কপট হলে আমরা নিজেরাও ঠকবো, আর অন্যকে ঠকানোর চিন্তাধারাও আমাদের মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকবে। তাই তিনি বারবার আমাদের অ্যালার্ট করে দিলেন যে সাধনায় উন্নতি লাভ করতে চাইলে কপটতা আমাদের ত্যাগ করতে হবে। ঠাকুরের মানুষ হতে গেলে একদম সহজ সরল মানুষ হতে হবে। ঠাকুরের এক, আমি একটা ছোট্ট গল্প মাধ্যমে আমি শেষ করে দিচ্ছি, অনেক সময় হয়ে গেছে। ঠাকুরের এক ভক্ত ছিলেন কুমুদ্দা, বেটেখাটো চেহারার মানুষ ছিলেন। কুমুদ্দা নিজে কিছু লিখতে পারতেন না। ঠাকুরের সাধনা করতে করতে, ঠাকুরের সঙ্গে থাকতে থাকতে এমন একটা পর্যায়ে এসেছে যে কুমুদ্দাকে একটি লোক রাখতে হয়েছে, কেরানি রাখতে হয়েছে তার কথাগুলি লেখার জন্য। ঠাকুর তাই আলোচনা প্রসঙ্গে বলেছিলেন যে ওই যে বেটে কুমুদ, কুমুদ রঞ্জন দেব ওনার নাম ছিল, সে নিজে লিখতে পারে না, এখন বলে একটা কেরানি রাখিছে, কিন্তু কথা কয় এমন যেন প্যারাবেলের মতো। সেই কুমুদদারই একটি কাহিনী। কুমুদদা নৌকো করে যাচ্ছেন, বৃষ্টি শুরু হয়েছে, কুমুদদা ছাতা খুলে অন্য একটি ভদ্রলোকের মাথায় ধরলেন। ভদ্রলোক ভিজলেন না। নদীর ওপারে গিয়ে কুমুদদাকে বললেন, সেই ভদ্রলোক যিনি নৌকায় ছিলেন, কুমুদদাকে জিজ্ঞাসা করছেন আপনি কি করেন? কুমুদদা বললেন, মানুষের মাথায় ছাতা ধরি। ওই ভদ্রলোক তখন বলছেন, সে তো দেখলাম, আর কি করেন? উনি জিজ্ঞাসা করছেন যে আর কি করেন? কুমুদদা বলছেন, আগে মানুষের মাথায় বৃষ্টিপাতের মতো দুর্দশা যখন নেমে আসে, তাদেরকে পুরুষোত্তমের ছত্রছায়ায় নিয়ে আসি। দেখুন, তার কাজই ছিল শুধু মানুষকে যাজন করা। কুমুদদা বলছেন যে মানুষের মাথায় বৃষ্টিপাতের মতন যত যখন দুর্দশা নেমে আসে, তাদেরকে পুরুষোত্তমের মতন ছত্রছায়ায় নিয়ে আসি। তাহলে এই, এই যে যাজন, এই যাজন করার আগেই কিন্তু উনি সেবা করলেন, সেবা দিলেন। যে ভদ্রলোক যাচ্ছিল তার মাথায় কিন্তু ছাতাটি ধরে তাকে বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে দিলেন। এই হচ্ছে ঠাকুরের লোক। আমরা কিন্তু অত সাধনাও করতে পারি না, কুমুদ্দার মতনও হয়ে উঠিনি, কিন্তু ঠাকুর এই কুমুদ্দাকেই চেয়েছেন আমাদের সকলের মধ্যে। জয় গুরু, সবাই ভালো থাকুন, এটাই আমার করার মতন বিষয়, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করা সকলের জন্য। সবাই ভালো থাকুন, জয় গুরু।
জয়গুরু। আমাদের উমাশঙ্কর দাদা ভারতের দুর্গাপুর থেকে, ঠাকুর দাদার মঙ্গল করুন। আমরা এই পর্যায়ে।